আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, Pavel's Academy র পক্ষ থেকে সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তো এবছর যারা এসএসসি পরীক্ষা দিবা, তোমাদের কবিতা অংশ থেকে সেই দিন এই মাঠ, এই কবিতা থেকে মোস্ট কমন কয়েকটা এমসিকিউ দিব, যা শেষ মুহূর্তে এক নজরে একটু দেখে নাও। এই কবিতার লেখককে জীবনানন্দ দাশ। তো এই জীবনানন্দ দাশকে বলা হয় কি যেন রূপসী বাংলার কবি। তিনি হচ্ছে বাংলার প্রকৃতি নিয়ে সবচেয়ে বেশি কবিতা লিখছে, ঠিক আছে। আমি যদি বলি, দেখো মাত্র আমি তোমাকে কয়েকটা এমসিকিউ দেবো। নদী কোথায় বসে স্বপ্ন দেখবে? নক্ষত্রের তলে। এই কবিতার মধ্যে সবচেয়ে বেশি কথা আছে হচ্ছে নক্ষত্রের, ঠিক আছে। আচ্ছা, এরপরে দেখো সেই দিন এই মাঠ, এই কবিতাটি বা কবিতায় স্বপ্নকে সোনার বলা হয়েছে কেন? উত্তর হচ্ছে কি যে এটাকে এই কারণে বলা হয়েছে শুভাশ্রয়ী বলে এটা, ঠিক আছে, মানে শুভর উপর আশ্রয় করে, এটাই মূলত বলা হয়েছে। এরপরে দেখো আমি চলে যাব বলে চরণে, অর্থাৎ এই চরণে হয়তো এই চরণে কোন বিষয়টি ফুটে উঠেছে, অর্থাৎ মানুষের নশ্বরতা। নশ্বরতা মানে কি মানুষ ধ্বংস হয়ে যাবে। নশ্বর শব্দের অর্থ হচ্ছে ধ্বংস, এটা তো সবাই জানে, ঠিক আছে। আমি যদি তোমাকে বলি যে প্রকৃতি তার আপন রূপ, মানে নিজের রূপ আর কি, রসগন্ধ নিয়ে কি হয়ে উঠেছে, উত্তর হচ্ছে কি প্রাণময়, ঠিক আছে। আচ্ছা, এরপরে দেখো শিশিরের জলে, শিশির মানে হচ্ছে কুয়াশা আর কি, বুঝছো? শিশিরের জলে ভেজা তো চালতা ফুলের সৌন্দর্য কি রকম হয়, এটা হচ্ছে রহস্যময়। কি হয়? খুবই রহস্যময়।
আমি চলে যাব, কোথায় যাবেন কবি? বলছে পরলোকে। এখন অনেকে ভাবে স্যার পরলোকে, পরলোক মানে কি জানো? একদম মরে যাওয়া, চিরবিদায়, প্রস্থান, কথা বুঝছো? তো লক্ষ্মী পেঁচার গান গাবে নাকি? হ্যাঁ, তার লক্ষ্মীটির তরে, তরে মানে হচ্ছে কি কিনারে, ঠিক আছে। এটা হচ্ছে প্রণয় বার্তা। এটা তারা কি বুঝাইছে? এই লক্ষ্মী পেঁচার গানটাকে কি বোঝানো হয়েছে? এটা হচ্ছে প্রণয় বার্তা। এরপরে দেখো চরের খুব কাছে, চরের খুব কাছে, কাছে মানে নিকটে আছে, কি এসে লেগেছে? এটা হচ্ছে কেয়া নৌকা, ঠিক আছে। সেই দিন এই মাঠ কবিতা পড়ে কোন দুটি সভ্যতার নাম জানা যায়? এটা হচ্ছে কি এশীয় আর হচ্ছে বেবিলনীয়, ঠিক আছে, দুইটা। এরপর চালতা ফুল কি আর ভিজিবে না শিশিরের জলে, কবি কোন সময়ের কথা বলছে? এখানে বলছে যে যখন কবি থাকবে না তখন কি ভিজবে না? তো লক্ষ্মী পেঁচাটি বা লক্ষ্মী পেঁচা কার জন্য গান করে বা করবে? এটা হচ্ছে লক্ষ্মীটির জন্য, অন্য কারোর জন্য না। এরপরে দেখো 17 নং কি বলছে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, সেই দিন এই মাঠ কবিতার প্রাধান্য পেয়েছে কোনটা? এটা হচ্ছে কি প্রকৃতির চিরন্তনতা, ঠিক আছে। তার মানে প্রত্যেকটা কবিতা বা গল্পের মোস্ট কমন একটা এমসিকিউ থাকে, এটা হচ্ছে এটা, মানে এটা দ্বারা কি বুঝাইছে বা সবচেয়ে বেশি প্রাধান্য পাইছে, ঠিক আছে, প্রকৃতির কথা এটা প্রাধান্য পাইছে। সো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, যেগুলো দিয়েছি এমসিকিউ ভালো করে একটু দেখলেই হবে। এরপরে দেখো আমি যদি বলি শব্দের অর্থ থেকে কলরব অর্থ কি? কলরব কিন্তু একটা সঙ্গীত শিল্পী আছে, এটা তো সবাই জানো, গজল গায়। এটার অর্থ হচ্ছে সম্মিলিত গুঞ্জন, মানে সবাই গায় আর কি, ঠিক আছে। চিরকাল শব্দের অর্থ কি? আজীবন। চিরকাল মানে কি? আজীবন। তো সুলক্ষণ যুক্ত পাখি কোনটা? এটা হচ্ছে লক্ষ্মী পেঁচা। এই যে দেখো এশিরিয়া কি? এশিরিয়া মূলত একটা প্রাচীন সভ্যতার নাম, ঠিক আছে। তো দেখো ব্যক্তি মানুষের ক্ষেত্রে নিজের কোনটা প্রচুর, যেটা হচ্ছে মরণশীল, অবশ্যই মরবে মানুষ। আর সেই দিন এই মাঠ কবিতার উৎস কি? এটা মূলত কি? রূপসী বাংলা, সুন্দর করে কি করছে, এটা প্রদান করছে। এরপরে দেখো এই জীবনানন্দ দাশের কবিতার প্রধান বৈশিষ্ট্য হচ্ছে প্রকৃতির রূপ বৈচিত্র্য ও কি জীবন চেতনা থাকবে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, সকল বিশেষ সাজেশন পেতে অবশ্যই পরবর্তী ভিডিওগুলো দেখো।
সায়েন্স, আর্টস, কমার্স সকল বিষয়ের এমসিকিউ, সিকিউ জ্ঞানমূলক সাজেশন যদি নিতে চাও সুপার টেকনিকের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারো এখনই। প্রত্যেকটা সাজেশন থাকবে উত্তর সহ, এক্সট্রা কোনো টেস্ট পেপার, কোনো গাইড কিছুই কিনতে হবে না, জাস্ট আমার সাজেশনগুলো পড়বা, 100% কমন পড়বে ইনশাল্লাহ যে কোনো বোর্ডের জন্য। যারা ম্যাথ ইংলিশে পাশের বই আছো 100% সুপার টেকনিকের কোর্সের সাথে ফ্রি পাবা। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, যারা সাজেশনগুলো সংগ্রহ করতে চাও স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করতে পারো 09649505191।